সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
নবী বলে, আল্লাহ আপনি ওয়াদা খেলাফ করেন না, ওয়াদা ভঙ্গ করেন না। আপনি নামাকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আমি গুনাহগার উম্মতকে কেন নিচ্ছি জানেন? কারণ আপনি ওয়াদা করেছেন আপনি আমাকে খুশি করবেন, আর আমি মুস্তাফা ততক্ষণ খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে না ঢুকবে। ফেসটা বুঝছেন? আল্লাহ কয় নবী আমি আপনাকে খুশি করব, নবী বলে আল্লাহ স্বর্ণ দিলে আমি খুশি হব না, তো কি দিলে খুশি হবেন? নবী বলে আমার উম্মত সবগুলা যখন জান্নাতে ঢুকবে আমি নবী খুশি হব। এবার আপনারা কোন গুনাহ বেশি হলে কোথায়? গুনাহ বেশি হলে কোথায়? সওয়াব বেশি হলে কোথায়? ভাই একটু শেষ ভালো তো, সব ভালো তো, সবাই বলেন গুনাহ বেশি হলে কোথায়, সওয়াব বেশি হলে কোথায়? তাহলে যার গুনাহ বেশি সে জাহান্নামী। উনি যখন ওখানে, জমিন তখন কদমের, পাহাড় পত্র কদমের, সাগর কদমের, স্বর্ণের সাগর কদমের, তেলের খনি, জোরে কয় না, গ্যাসের খনি, কয়লার খনি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান। জিব্রাইল কয় না, কয় না, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মা আপনার মালিক ফেরেশতা, রিদওয়ান ফেরেশতা, জান্নাত,
নিচে নিচে
জান্নাত। যে জান্নাত পাওয়ার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস। যারা সেই নবীর উম্মত তারা সুবহানাল্লাহ কইেন। आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। কেমন নবীর উম্মত হয়েছেন যতদিন জীবন থাকবে বুঝবেন না। যেদিন আপনি মইরা কবরে যাইয়া হাসরে উঠবেন সেদিন কইবেন নবী মুস্তাফার উম্মত আইছি, নবী মুস্তাফার উম্মত আইছি, নবী মুস্তাফার উম্মত। ওয়াল্লাহ এর আগে বোঝা যাবে না আপনার নবীকে, ওনার শান কি বুঝবেন না, বুঝবেন না, বুঝবেন না। কারণ কিতাব পড়ে পড়ে ওই জায়গা বরাবর যাওয়া যাবে না যেটা সচক্ষে দেখে যেতে পারবেন।
সমঝা করো, এতটুকু বলি। হাসরের ময়দানে ভাইয়া মনোযোগ আছে? এখানে সবাইকে আমরা আল্লাহওয়ালা, সবাইকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা। হ্যাঁ, ভালো জিনিস সবাই গ্রহণ করে। আপেল কিনতে গেছেন, খারাপটাকে সাইডে রেখা, ভাই একটু জোরে বলেন। কাঁঠাল কিনতে গেছেন, খারাপটারে সাইডে রেখা ভালোটা দে, ভালোটা। বড় কিনতে গেছেন, ভালোটা দে। চাউল কিনতে গেছেন, ভালোটা দে। ডাল কিনতে গেছেন, ভালোটা দে। কাপড় কিনতে গেছেন, ভালোটা দে। সব দিকে সবাই ভালোটা নেয়, খারাপ। কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে। ঠিক আছে? কারো তো কোনো দ্বিমত নাই ভাই, বলেন না, কারো তো কোনো দ্বিমত নাই। ইটের মধ্যে ভালোটা নে, খারাপটা সাইড কর। মানুষের ভিতরে খারাপটা সাইড কর, ভালোটা দে। ক্রিকেট খেলার মধ্যে যে ভালো পারে, হ্যাঁ আমার দলে দে, আমার দলে দে, আমার দলে দে। ফুটবল খেলার মধ্যে যে ভালো স্ট্রাইকার আছে আপনার এলাকার মধ্যে ভালো গোল, আমার দে, আমার দে, তুই তারা ল, তুই তারা ল। এমনও পর্যন্ত আছে ভালোটা নেওয়ার জন্য একজন ভালো নিতে গিয়ে ওই দলের মধ্যে দুইজন দিয়ে দেয়, এমনও খেলোয়াড় এখানে। যুবকের আওয়াজ আমি এখনো পাই নাই, বলেন আছে না নাই? নবী বলে, আল্লাহ আমার আবু বকরকে তুমি নাও, ওমরকে তুমি নাও, ওসমানকে তুমি নাও, আলীকে তুমি। প্রেমিকের আওয়াজ লাগবে, আমি বারবার বলছি, দিলের কান লাগবে। আল্লাহ রসুল বলে, আল্লাহ আবু বকর রেডি, একদম পারফেক্ট, সিদ্দিক আকবরকে তুমি নাও, ফারুক আজমকে তুমি নাও, ওসমানকে তুমি নাও, আলীকে তুমি নাও, আল্লাহ আল্লাহ আমার হাসানকে তুমি নাও, আমার হুসাইনকে তুমি নাও, ফাতেমাকে তুমি নাও, আয়েশাকে তুমি নাও, আল্লাহ গো খাদিজাকে তুমি নাও, আবু হুরায়রাকে তুমি নাও, আমির হামজাকে তুমি নাও। সুবহানাল্লাহ বলো না, আমির হামজাকে তুমি নাও। আল্লাহ গো আমার উম্মতের ভিতরে যত ভালো ভালো নেককার আছে সব তুমি নাও, আর গুনাহগার উম্মত গুলাকে আমি মুস্তাফাকে দিয়ে দাও। সারা জীবন যেটা শুনেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, माना क्या है इसका, क्या है माना? जिस हसर में, महशर में हर तरफ से ये आवाज आएगी, या नफ्सी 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 या नफ्सी। दाने वाला कहेगा या नफ्सी, बाएं वाला कहेगा या नफ्सी, सामने वाला पीछे वाला या नफ्सी, हर जबान में या नफ्सी पुकारते रहेगा। एक सिर्फ एक कहते रहेंगे उम्मती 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 उम्मती। मुस्तफा कहते हैं, ओ मेरे अल्लाह, अच्छे बंदों को, उम्मत को तुम ले जाओ, মেরে গুনেহগার কো মুঝকো দে দো। রব্বি হাবলি উম্মতি। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, আজকে আমার একটু পাগলামি উঠছে, পাগলামি আমার একটু উঠছে। থাকতে পারলে থাকেন, নাইলে রাস্তা আছে যাইতেও পারেন, সমস্যা নাই। আজকে উঠছে পাগলামি। বলেন রব্বি হাবলি উম্মতি, এই শব্দটা জীবনে একবার হলো কে কে শুনছেন? হাত তুলেন। বাস, আমরা অনেক কিছু জানি, গভীরে যাওয়ার চেষ্টা করি না। আমরা অন্যের দোষ ধরতে পছন্দ করি, নিজের দোষ তালাশ করতে পছন্দ করি না। অন্যের ঘরে কি আছে না নাই সেটার খবর জানি, নিজের ঘরে যে চাউল নাই খবর নাই। কবর আমার কেমন হবে সেটার প্রস্তুতি না থাকলেও মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য হাজার প্রস্তুতির ব্যবস্থা আপনার আমরা করে আছে। ও নবীর উম্মতেরা, মনের কানটা লাগাই দাও। নবী বলছেন দুনিয়াতে আসার সাথে সাথে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। গারে হেরার ভিতরে বলে রব্বি হাবলি উম্মতি, তায়েফের ময়দানে বলে রব্বি হাবলি উম্মতি, মক্কার চৌকাটে বলে রব্বি হাবলি উম্মতি, কাবা ধরে বলে রব্বি হাবলি উম্মতি, তাওয়াফ করতে বলে রব্বি হাবলি উম্মতি, বদর যুদ্ধের মধ্যে আপনার নবী আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি, উহুদের ময়দানে রক্ত ঝরছে বলছে রব্বি হাবলি উম্মতি, সিজদার মধ্যে গিয়ে বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। দুনিয়া থেকে যাওয়ার সময় বলে রব্বি হাবলি উম্মতি, হাসরের ময়দানেও বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। কি অর্থ? আল্লাহকে বলেন আল্লাহর নবী, ও আল্লাহ, গুনাহগার যারা উম্মত আছে আমারে হেবা করে দাও। আপনাদের এলাকায় জুমা মসজিদ আছে? আওয়াজ দেন। এই মসজিদের যে জায়গাটা দিয়েছেন উনি জায়গার মালিক ছিল, কিন্তু জুমা মসজিদ বানানোর আগে উনি জায়গাটা কি কি করছেন? বলেন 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 বলেন। ওই মসজিদকে কেউ যদি বলে আমার মসজিদ, আমাদের মসজিদ, ওই মসজিদ আর নামাজ, কারণ মসজিদ কার? আওয়াজ শোনেন, মসজিদ কার? আল্লাহ পাক বলে যে তুই আমার নামে ঘর, আমি তোকে জোর করি নাই, আমি তো তোকে বলি নাই আমার নামে ঘর বানা, তুই নিজে থেকে খুশি হয়ে যেহেতু ঘর বানাইতে চেয়েছিস আমি আল্লাহ বিধান করে দিয়েছি। মানুষের নামের জায়গায় আমি আল্লাহ ঘর হবে না। মানুষের নামে শব্দটা বুঝবেন, ইসলাম ঝগড়া নাই, ঝগড়া ইসলাম নাই। মানুষের নামে জায়গায় আমি রগের রবের ঘর হবে না।
আল্লাহ আমি তোমার নামে ঘর বানাতে চাচ্ছি, কারণ নবী বলেছেন মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে একটা মসজিদ আল্লাহর নামে বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবে। জান্নাতে একটা ঘর, আল্লাহ আমি জান্নাতে ঘর চাই, তোমার নামে একটা ঘর বানাতে চাই। রব বলে যে বানাস, বাধা নেই, তোর জন্য নিষেধ নেই, তবে একটা কাজ কর, তোর যতগুলো জায়গা আছে একটা জায়গা তুই পছন্দ কর, ওই জায়গাটাকে তুই দলিল ভিত্তিক ভাবে এবা করে দে, ওয়াকফ করে দে। তার মানে আজকে থেকে এই জায়গার মধ্যে আমার কোনো মালিকানা নাই, আমার ছেলের মালিকানা নাই, আমার নাতির মালিকানা নাই, আমার মেয়ের মালিকানা নাই, আমার বউয়ের মালিকানা, বলেন না সুবহানাল্লাহ, কারো মালিকানা নাই, আল্লাহ তোমার। সেজন্য আপনার ঘরের দরজার মধ্যে বেল আছে, টিং টুং। মসজিদে ঢোকার সময় কোনো বেল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মনে হয় আওয়াজটা একটু বড় হবে। আপনার ঘরে ঢুকার সময় may I come in sir, yes come in. মসজিদে ঢুকার সময় দরজার মধ্যে ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, মুতওয়াল্লিও নাই, সভাপতিও নাই, কেউ নাই। আল্লাহ পাক বলে যে আমার ঘর বলে ঢুকতে পারছস, অন্যের ঘরে হলে সামনে রুম ছাড়া ভিতরে ঢুকতে পারতি না। আওয়াজ শুনি নাই, কথা বলেন ঠিক কিনা? হাই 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 হাই। নবী বলে আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলে যে হাবিব, হাবিব আপনার উম্মত আমার বান্দাও, আপনার উম্মত গুলা, এই উম্মতে গুলা আমি আল্লাহর বান্দাও তো, তা আমার বান্দাগুলাকে আপনাকে দিব কেন? নবী বলে আল্লাহ আবু বক্করকে দিছি তো। আমার মনে হয় আমি এখানে কিছু চেহারা দেখছি যাদের চেহারার মধ্যে প্রেম ঝলমল করছে, যাদের চেহারার মধ্যে আল্লাহ এবং নবীর প্রেম সাগরে ডুব দেওয়ার তৃষ্ণা ঝলমল করে দেখছে, আমি দেখতে পাচ্ছি। আমি তাদের জন্য কি একটু কয়েকটা কথা বলে যাওয়ার চেষ্টা করছি, বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট, তারপর চলে যাব, আমি আপনাদেরকে আর বিরক্ত করব না। মাত্র পাঁচ দশ মিনিট পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ দশ মিনিট পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলে হাবিব, উম্মত যেগুলো আপনার সেগুলো বান্দাও তো আমার। নবী বলে যে আল্লাহ দিছি তো, আবু বক্করকে দিছি তো, উমরকে দিছি তো, ওসমানকে দিছি তো, আলীকে দিছি তো। আল্লাহ একই প্রশ্ন করেছিলেন মুসাকে, মুসা আমার জন্য কিছু দাও। তো মুসা নবী কি করছেন জানেন ভাইয়া, মনোযোগ আছে? মুসা নবী বলে যে আল্লাহ যত নেককার সব আমার।
জোরে কর না সুবহানাল্লাহ। যত নেককার বালা সব আমি মুসার, যত কানা আপনার, যত ল্যাংড়া আপনার, যত বোবা আপনার। সুবহানাল্লাহ কয় না? যত বোবা আছে সব আপনার, যত খারাপ আছে সব আপনার, যত গুনাহগার আছে সব আপনার, যত ল্যাংড়া আছে সব আপনার, যত বিকলাঙ্গ আছে সব আপনার, যত বয়রা আছে সব আপনার, যত শূন্যওয়ালা আছে আমার, যত কথা বলনেওয়ালা আছে আমার, যত ভালো আছে সব আমার, খারাপ গুলো আপনার। আল্লাহ কয় মুসা, ভালোগুলো রাখা তুমি খারাপ গুলো আমারে দিছো কিন্তু। সুবহানাল্লাহ কয় না? শুনেন, প্রেমের ভাষা বুঝতে প্রেমিক হওয়া চায়। যেতে প্রেমের ভাষা বুঝে বুঝে আমাদের এলাকায় বুঝেন, আপনারটা আপনি বলেন। প্রেমের ভাষা যে কেউ, আর যাদের প্রেমের ভাষা বুঝার জ্ঞান আছে তারা চোখের চাহনিতে বলতে পারে মনে কি চায়। সেজন্য প্রেমিক হওয়া চাই। আর পাঁচ মিনিট, ওকে। অনেক অনেকের নিচে বসতে কষ্ট হচ্ছে, অনেকের আবার ঘর থেকে নিচে। হ্যাঁ চলবে, মাঝখানের ভাইয়েরা চলবে কিছুক্ষণ। আল্লাহকে খুশি করার জন্য বসতে পারবেন কে কে? দুই হাত তুলে একটু গর্জন দেন, আল্লাহু আকবার। মুসা কয় আল্লাহ সব ভালো আপনার, সব খারাপ আপনার, ভালো সব আল্লাহ পাক বলে মুসা, ভাইয়া ভাইয়া মনিটর ওদিকে করে দিতে পারবে, সমস্যা নেই। ও মুসা, পাওয়ালা তুমি রাখলা, ল্যাংড়া আমারে দিলা, ব্যাপার কি? কথা বলতে পারে সবগুলা তুমি রাখলা, বোবা সব আমারে দিলা, ব্যাপার কি? মুসা কয় আল্লাহ বোবারে কথা তো তুমি দিতে পারো, ল্যাংড়ারে তো পা তুমি দিতে পারো, আন্ধারে তো চোখ তুমি দিতে পারো, এই লেগে তোমারে দিছি। আমার এদিকের বাইরে খেয়াল করেন, এই কথাটা মিসিং হয়ে গেছে। আল্লাহ তুমি দিতে পারো, ক্ষমতা আছে, বয়রারে কানে শোনার ক্ষমতা তুমি দিতে, এই লেগে তোমারে দিছে, আর ভালো সবগুলোর লেগে আমি রাখছি। আল্লাহ যখন আমার নবী আপনার নবীকে বলছে, ও নবী আপনি কিছু দেন, নবী বলে যে আবু বকর আপনি নেন, ওমর আপনি নেন। সুবহানাল্লাহ কেন শুনি না আমি? ওসমান আপনি নেন, আলী আপনি নেন, হাসান হোসেন আপনি নেন, আয়েশা আপনি নেন, খাদিজা আপনি নেন, যত ভালো ভালো সব আপনি নেন, গুনাহগার সবগুলাকে আমাকে দেন।
আল্লাহ বলে, হাবিব, মামলা তো কেমন হয়ে গেল না? এবার বুঝতে পারছেন নবীকে কেন উম্মতওয়ালা নবী বলে, উম্মতের দরদি নবী বলে। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। কথা বলেন ঠিক কিনা? এবার এটার সাথে মিলাইলে আপনারা মিল পাবেন। আল্লাহ ভালোগুলার তুমি নাও, গুনাহগার আমারে দাও। এবার নবী বলছেন, রব্বি, ও আমার আল্লাহ, হাবলি, আমাকে হেবা করে দাও, উম্মতি, আমার গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলে, গুনাহগার আপনি নিচ্ছেন কেন? সবাই তো ভালো টানে, আপনি খারাপটা নিলেন কেন? আল্লাহ নবী বলে, আল্লাহ আপনি ওয়াদা খেলাফ করেন না, ওয়াদা ভঙ্গ করেন না। আপনি নামাকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আমি গুনাহগার উম্মতকে কেন নিচ্ছি জানেন? কারণ আপনি ওয়াদা করেছেন আপনি আমাকে খুশি করবেন, আর আমি মুস্তাফা ততক্ষণ খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে না ঢুকবে। ফেসটা বুঝছেন? আল্লাহ কয়, নবী আমি আপনাকে খুশি করব। নবী বলে, আল্লাহ স্বর্ণ দিলে আমি খুশি হব না, তো কি দিলে খুশি হবেন? নবী বলে, আমার উম্মত সবগুলা যখন জান্নাতে ঢুকবে আমি নবী খুশি হব। এবার আপনারা কোন গুনাহ বেশি হলে কোথায়? জাহান্নাম। গুনাহ বেশি হলে কোথায়? সওয়াব বেশি হলে কোথায়? ভাই একটু শেষ ভালো দাও, সব ভালো দাও, সবাই বলেন গুনাহ বেশি হলে কোথায়, সওয়াব বেশি হলে কোথায়? তাহলে যার গুনাহ বেশি সে জাহান্নামী।